Morning my good evening my all friend, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমরা খুব রেডি টেডি হয়ে গিয়েছি, এখন যাব রথ টানতে। আর এদিকে মাও রেডি হয়ে গিয়েছে, আমরাও রেডি, আমিও রেডি হয়ে গিয়েছি।
তো গাইস গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আজকে কি বলো তো রথযাত্রা, হ্যাঁ শুভ রথযাত্রা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই যোগ্য দাদাকে এই কামনা করি, আশা রাখি যোগ্য দাদার কাছে। আর প্রত্যেক বছর এই যেন এই দিনটা আছে, আসে ভালো মতন সবার। আর কি বলো তো, এত বৃষ্টি হচ্ছে কতদিন থেকে, আষাঢ় মাস মানে প্রত্যেক আষাঢ় মাস এক তারিখ থেকে আরম্ভ হয়ে গেছে, আজকে বাইশ তারিখ পর্যন্ত র্যান্ডেমলি বৃষ্টি হয়েছে। যোগ্য দাদা মানে কি ব্রাইটনেসটা বাড়িয়ে দিয়েছে, বুঝলে তো। যাক, সবাই আশা রেখেছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সামনে তুলে ধরবো, পাশে থেকো, ভালো রেখো। গোপুসোনা আমরা আসছি, হ্যাঁ রথের দড়ি টানতে যাবো আজকে, তুমিও চলো আমাদের সঙ্গে, ঠিক আছে? এই যে ঠাকুরকে দিয়ে বেরোচ্ছি এখন, সব তো দরজা বন্ধ হয়ে গেছিলো, দেখলেই বাইরেই ভিডিওটা ক্লিপ করেছি। তারপরে ভাবলাম না আমার ঠাকুর দিয়ে দেখায়নি, আমার সোনাদের সবাইকে কথা বলে বলে আসি। গোপুসোনা আসছি, ভালো থেকো। চলো গাইস যাওয়া যাক, পরে কথা হবে। দিয়ে দিয়েছি আমরা, চলো যাওয়া যাক। এখন দেখি রথে রথ দড়ি টানতে পারবো কি না, বেরিয়ে গেছে নাকি সব।
কসমবাজার যাচ্ছি, দেখি কি কিনতে কিনি। আমরা বিস্কুটের দোকানে এসে বলছি, আর একটা ক্রিম রোল নিয়ে নিলাম। আর এদিকে মা আরে প্রণাম করো।
এসেছিলাম, এখন আবার যাচ্ছি কোথায়?
মা বাড়ি মেলায় যাবো।
মেলায় যাব, দুর্গাবাড়ি মেলায়। এখন মা বাড়ি যাচ্ছি আপাতত, চলো যাওয়া যাক। ডিং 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 ডিং। গাইস, রাস্তা মানে মেঘটা কি করেছে দেখতে পাচ্ছ, একদম পুরো অন্ধকার। ক্যামেরাতে দেখা যাচ্ছে নাকি জানি না। আর এদিকে মা যাচ্ছে।
বসো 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 বসো, ঠাকুর দেখবে, সরো বসো।
তো গাইস তোমরা তো দেখতেই পারলে যোগ্য দাদাকে নাচ দেখাচ্ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ অনেক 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 ভিড়, তোমাদের তো দেখাতেই পারলাম না। আর এই দিনটা যেন প্রতি বছর আসে, এত মজা। আগে তো একটা রথই হতো, এখন তো মানে কম্পিটিশন কে ভালো রথ মানে দেখাতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো ঘোড়া ঘোড়া আছে, আর মা প্রণাম করে নিচ্ছে, সবাইকে ভালো রেখো। লটকা ঢিল মারলো মা, আর আমিও প্রণাম করবো এখন। তো গাইস সবাইকে শুভ তো গাইস সবাইকে শুভ রথযাত্রা।
এই যে গাইস দুর্গা বাড়িতে এসে পড়েছি, দুর্গা মা
আর এদিকে আজকের দিনটা এত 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 মজা হয়েছিল আর কি বলবো তোমাদেরকে। আর এদিকে আমিও প্রণাম করে নিব।
প্রতি বছর বছর দিন
আর এত ভিড় বাট্টা, মানে কি বলবো, ক্যামেরা করবো কিভাবে, তোমার সাথে শেয়ার করবো কিভাবে। আর এখন আমি প্রণাম করে নিচ্ছি, আর মা বলছে প্রণাম কর, আমি বললাম প্রণাম করছি তো। আর এখন আমি প্রসাদ পেয়ে গেলাম ওই জায়গাটায়, ঘোড়ার ওই জায়গাটায়। তারপর এখন আমাদের এত এনজয় হয়েছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এত রথ টানলাম গাইস, তোমাদের আর কি বলবো, খালি একটার পর একটা রথ আসছে আর আসছে, যাচ্ছে আর আসছে। আর আমরা তো মা বেটি বেরিয়ে গেছিলাম সব দুপুরবেলা চারটার দিকে। আর এদিকে দেখতে পাচ্ছ দুর্গাবাড়ি, দুর্গাবাড়ির কালীমা, ওই দেখো তোমাদেরকে আমি পরে ক্লিপটা ধরে ধরবো, তুলে ধরবো। আর এদিকে অনেক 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 ভিড় দেখতে পাচ্ছ, তাহলে তো বুঝতেই পারছো কালীপুরে পুরাপুরি অনেক ভিড় ছিল। আর আজকে রথ বলে কথা গাইস। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা রথ দেখছি। আর এদিকে একটা সুন্দর একটা কিউট কিউট বাচ্চা। আর এদিকে আমরা হচ্ছে কিছু জিনিস কিনবো ভাবছিলাম, কিন্তু কিনিনি। কিন্তু একটা জিনিস কিনেছি, জুতা।
অনেক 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 ভিড় আছে।
এতক্ষণ মেয়ে দিচ্ছিলো ভয়েসটা, এখন আবার তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম বন্ধুরা। কি বলো তো, মেয়ে বলছে আমি বলবো না, মা তুমি বলো, তোমার তোমার গান, তোমার ফ্রেন্ডরা আছে সবাই, তোমার ভয়েসটাও একটু শুনি, সেই জন্য আমি আবার এলাম বুঝলে। এই দেখো অলরেডি কিন্তু আমরা মেলা ঘুরছি, সারা রাস্তা পরিক্রমা করে যোগ্য দাদাকে টেনে টেনে এসে পড়েছি মেলায়। আর মেশে এসে কী নিবো, যে বাবা লোকনাথ সবাইকে ভালো রাখুক, রনে বনে জলে জঙ্গলে যেখানে থাকো না কেন আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব।
গাইস
এই দেখো আমি আবার এই বাজাচ্ছি, ঘন্টা বাজাচ্ছি, কী বলবো বলো না। আর এত ভিড় কী বলবো। আর আজকের দিনটা তো ভালো দিয়েছিল, আষাঢ় মাসে বলেছি, এত বৃষ্টি হয়েছে, এখনও দুদিন পরে আমি ভয়েস দিচ্ছি বা ভিডিওটা ছাড়া হয় না, মেয়ে প্রণাম করছে এদিকে ঠাকুরকে, বজরং বলি, জয় বজরং বলি, বুঝলে। আর এতদিন পরে দেওয়া হয়নি, অসুবিধা ছিল, একটু ছিলামও না।
আসবে
এই যে আমার মা, এই যে আমরা ঘুরে ঘুরে দেখছি, সবই দেখছি, কী আর নেবো, নিয়ে বাড়িতে এখানেই তো থাকি, টাউনের মধ্যে সবসময় পাওয়া যায় বুঝলে তো।
গাইস, আমাদের অনেকক্ষণ খিদে পেয়েছে, তো এখন
মেলা টেলা ঘুরে বেরিয়ে গেলাম কিন্তু খেতে। এদিকে মেয়ে বলছে মা অনেকদিন পর তোর রুটি তরকারি তরকা এগুলো খাই বুঝলে।
চলো খাওয়া। মাসি ভাই সবাই
এখন বসে পড়েছি, দেখো না কি গরমে ঘেমে অস্থির হয়ে গেছি আমরা। আর কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরেছি, মানে যাই হোক বন্ধুদের সঙ্গে শেয়ার করে, জানোই তো যখন রথ টানবো তখন কী করে আর ক্যামেরা ধরবো, তাও মেয়ে ক্লিপগুলো নিয়েছে।
আমাদের তরকারি টরকারি সব এসে পড়েছে, এখন রুটি আসার পালা। কেমন কেমন
যাক মেয়েকে অনেক thanks, ধন্যবাদ। অত ভিডিও করতে চায় না, তাও করেছে যে, ওটাই আমার অনেক পাওনা ওর কাছে বুঝলে। আমার ক্যামেরাম্যান আমার মেয়ে, কী বলছে বক বক করছে ও বুঝলে। এই যে বোন, বোনের ছেলে, আমি এই পাশে বসেছি, এদিকে মেয়ে রুটি দেখতে খাবে নাকি গাইস তোমরা বলো।
এই যে দুই পিস রুটি গরম গরম, আর এখন আমরা তরকারি দিয়ে খাবো। আমাদের অনেক খিদে পেয়েছে, এত হাঁটাহাঁটি করলাম।
আর এতদিন পরে ভিডিও দিচ্ছি, ভিডিও তো দেওয়াই হয় না, দেখতেই পাও, কিন্তু তার মধ্যে বলি দেখ আজকের দিনটা ভালো যাচ্ছে, স্পেশাল দিন আছে, চল একটু ভিডিওটা তুলে ধরি আমার বন্ধুদের কাছে, প্রিয় বন্ধুদের কাছে। যাক তোমরাও সেরকম মজা করলে বলো, ভালো ভালোই মজা করেছো। কোথায় বৃষ্টি হয়েছে, সব জায়গায় তো বৃষ্টি সেরকম হচ্ছে না, কিন্তু আলিপুরদুয়ারে মানে কী বলবো, দুয়ার রানি আলিপুরদুয়ার, মানে সেই বৃষ্টি হয় এখানে। এইখানে আবার বাজার করতে এসেছিলাম, মেলা মানে জিলিপি বুঝছো তো, জিলিপি পাঁপড় ভাজা রথ মানে।
এগুলো তো অনেক বড় বড়।
তো গায়ে বাজার টাজারও একটু করে নিলাম, বাজারও হচ্ছিলো পাশে। এদিকে জিলাপি টিলাপি নিয়ে খেয়ে দিয়ে মেয়ে আবার খেয়ে দেখছে বুঝলো তো, বলে দারুণ মা জিলাপি, আমিও খেয়েছি।
হ্যাঁ, আমরা সব জিনিস নিব।
ঠিক আছে বাই গাইস, ভিডিওটা এটুকুনি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো আশা করি।
কেমন লাগলো তোমাদের রথযাত্রার ভিডিও? চলো গাইস বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গাইস।
যুগ।